যারা ফেসবুক চালান, ইয়াং মানুষ এবং আমরা যারা ইয়াং আছি, আমাদের কিছু পার্সোনালি বিষয় আছে, কিছু কথা জমা আছে। এই কথাগুলো আমরা ঘনিষ্ঠ যে বন্ধু আছে, বন্ধুর কাছে আসলে আমরা এই কথাগুলো শেয়ার করি। এমন কথা আমার পেটের ভিতরে থাকে না যে কথা আমি আমার বন্ধুর সাথে বলি না। বিশ্বাস করি বলে বন্ধুর কাছে বলি। কিন্তু আসলে ভাই, একটা কথা আপনাদেরকে বলে দেই, আজকে আপনার বন্ধুর সাথে সম্পর্ক আছে, 5 বছর, 6 বছর, 10 বছর পরও আপনার এই বন্ধুর সাথে আপনার সম্পর্ক থাকবে না। তখন আপনি যে পার্সোনালি বিষয়ে বলছেন, সব কথায় সবার কাছে বলে দিবে। তখন কি হবে জানেন? আপনার মান সম্মান নিয়ে সব শেষ হয়ে যাবে। তখন আপনি চিন্তা করবেন এবং বলবেন, আমি তোকে বিশ্বাস করেছি, বিশ্বাস করে সব কথা বলেছি, আজ তুই সব কথা বলে দিয়েছিস। আসলে আমার এই তোকে বিশ্বাস করা আমার উচিত হয় না, তোর কাছে আমার যে পার্সোনালি বিষয় আছে কথা বলা উচিত হয় না। এটা নিজে নিজে চিন্তা ভাবনা করবেন। তা আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা আছেন, আপনাদের পার্সোনালি কিছু বিষয় আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন না, কারণ আজ আপনার সাথে ভালো আছে, কাল ভালো থাকবে না।